আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি দেশের এই উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির মধ্যেও আপনারা নিজেদের ভালো রাখার চেষ্টা করছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যা এই মুহূর্তে রাজনীতির মাঠে বা টকশোতে সম্ভবত সবচেয়ে আলোচিত এবং একই সঙ্গে অনেকের জন্য চরম আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা সচরাচর নির্বাচন নিয়ে কথা বলি, কে জিতবে বা কে হারবে তা নিয়ে সমীকরণ কষি, কিন্তু গত কয়েকদিনে রাজনীতির বাতাসের গতিপথ যেভাবে বদলাতে শুরু করেছে তাতে মনে হচ্ছে আমরা হয়তো এক বিশাল পরিবর্তনের সামনে বর্তমান সময়ে দাঁড়িয়ে আছি। আজকের আলোচনার বিষয়বস্তু একটু ভিন্ন এবং বেশ গভীর। তা হলো জামাতে ইসলামীর ক্ষমতায় আসার সম্ভাবনা এবং যদি তারা ক্ষমতায় আসে তবে আগামী বিশ বছর বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যেতে পারে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন গত কয়েকদিন ধরে নির্বাচনের হাওয়া এক এক সময় এক এক দিকে বইছে। সকালে মনে হয় ভোট হবেই, বিকালে মনে হয় নির্বাচন হবে না, কিন্তু এর মাঝেই হঠাৎ করে একটি অডিও ক্লিপ এবং মার্কিন দূতাবাসের কিছু তৎপরতা রাজনীতির দৃশ্যপটটাকে সম্পূর্ণ নতুন এক মোড় দিয়েছে। আমার পর্যবেক্ষণ বলছে এই মুহূর্তে বিএনপিতে রীতিমতো একটা কান্নার রোল পড়ে গেছে, কারণ বাতাসে জোর গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে আমেরিকা হয়তো জামায়াতকে ক্ষমতায় দেখতে চাইছে। আর যদি সত্যি জামাত ক্ষমতায় আসে তবে আগামী বিশ বছর তারা বাংলাদেশ শাসন করবে। এমন একটি সমীকরণ এখন রাজনীতির টেবিলে কিন্তু খুব জোরালোভাবে আলোচিত হচ্ছে। অনেকে হয়তো ভাবছেন আমি কেন হঠাৎ করে বিএনপি বা অন্য দলের ভয়ের কথা বলছি। দেখুন, রাজনীতির মাঠের বাস্তবতা হলো যখন কোনো একটি দল দীর্ঘকাল ক্ষমতার বাইরে থাকে তারা আশা করে যে এবার তাদের সময় আসবে, কিন্তু হঠাৎ করে যদি দেখে তাদের সেই সম্ভাব্য চেয়ারটি অন্য কেউ দখল করে নিচ্ছে তখন আতঙ্কিত হওয়াটাই স্বাভাবিক। আমার ব্যক্তিগত অভিজ্ঞতাই বলি, আমার পরিচিত এমন অনেক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা আছেন যারা বিএনপির রাজনীতির সাথে যুক্ত কিংবা বিএনপির সমর্থক।
তারা এতদিন কি ভেবেছিলেন? এতদিন ভেবেছিলেন আওয়ামী লীগ গেলে তাদের সুদিন আসবে, কিন্তু এখন তাদের কণ্ঠে আমি ভয়ের সুর শুনতে পাচ্ছি। তাদের কেউ কেউ তো আক্ষেপ করে এমনও বলছেন, গত পনেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে তারা নির্যাতিত হয়েছেন ঠিকই, কিন্তু তাদের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব অন্ততপক্ষে টিকেছিল। কিন্তু এখন যদি জামাত ক্ষমতায় আসে তবে তাদের টিকে থাকাই কঠিন হয়ে পড়বে। এই যে বিএনপির ভেতরকার সুবিধাভোগী বা নীতি নির্ধারক পর্যায়ের এই হাহাকার, এটা কিন্তু দলের তৃণমূল থেকে শুরু করে উপরের লেভেল পর্যন্ত অনেকের মনের অবস্থার প্রতিফলন। এখন প্রশ্ন হলো, কেন হঠাৎ করে এমন আলোচনা? আমেরিকা বা পশ্চিমাদের সাথে জামাতের এই কথিত সখ্যতা কেন গড়ে উঠছে? আপনারা যদি একটু গভীরভাবে চিন্তা করেন তবে দেখবেন জামাত আসলে গত কয়েক বছরে নিজেদের খোলস সম্পূর্ণ পাল্টে ফেলেছে। আমরা অনেকেই ভাবতাম জামাতের নেতারা হয়তো আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারেন না, বা তারা কূটনৈতিক যে শিষ্টাচার, সেই শিষ্টাচার বোঝেন না। কিন্তু বাস্তবতা এখন ভিন্ন কথা বলছে। জামাতের বর্তমান নেতৃত্ব, বিশেষ করে তাদের আমির ডাক্তার শফিকুর রহমান যখন বিদেশিদের সাথে কথা বলেন তখন তিনি অত্যন্ত চমৎকার এবং সাবলীল ইংরেজিতে কিন্তু কথা বলেন। আবার তিনি যখন আরব বিশ্ব বা পশ্চিমা বিশ্বের প্রতিনিধিদের সাথে বৈঠক করেন তখন তার বাচনভঙ্গি, তার উপস্থাপনা এতটাই আধুনিক এবং মার্জিত হয়ে যে সেখানে বিএনপি বা অন্য অনেক দলের তথাকথিত আধুনিক নেতারাও কিন্তু রীতিমতো পিছিয়ে পড়ছেন। জামাত যে শুধু কূটনৈতিকভাবে এগিয়েছে তা নয়, তাদের মাঠ পর্যায়ের শক্তি এবং আর্থিক সক্ষমতা নিয়ে তাদের একটু ভাবা দরকার। নির্বাচনের মাঠের টাকার খেলা একটা বড় ফ্যাক্টর কিন্তু। আপনারা জানেন, বিএনপি বা আওয়ামী লীগের কোনো কর্মী যখন নির্বাচনী প্রচারণায় নামে তখন তারা তাদের নেতার দিকে তাকিয়ে থাকে। নেতা কখন টাকা দেবেন, কখন বিরিয়ানি খাওয়াবেন, তারপর তারা স্লোগান দেবে। অনেক সময় এমনও দেখা যায় কর্মীরা নেতার কাছ থেকে পোস্টার লাগানোর জন্য টাকা নিয়ে তার অর্ধেক নিজের পকেটে ভরে আর বাকি অর্ধেক দিয়ে দায়সারা কাজ করে। এটাকে তারা নিজেদের লাভ বা রাজনীতি করে কিছু কামানো মনে করে। কিন্তু জামাতের চিত্রটা এখানে সম্পূর্ণ উল্টো। তাদের যদি এক কোটি কর্মী বা সমর্থক থাকে এবং প্রত্যেকে যদি প্রতিদিন দলের জন্য মাত্র দশ টাকা করেও খরচ করে, তাহলেও দিনে দশ কোটি টাকার ফান্ড তৈরি হয়।
আমার বিশ্লেষণ বলছে তাদের কর্মীরা নিজের পকেটের টাকা খরচ করে জান্নাত পাওয়ার আশায় বা দলের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করে থাকে। দেখুন, বাজারে এমন অনেক কথাও শোনা যায় যে ঢাকা শহরে তাদের অর্ধেক সমর্থক রিক্সাওয়ালারাও নাকি দলের প্রয়োজনে প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ টাকা ডোনেট করে। এই টাকাটা আসলে দিচ্ছে কারা? তাদেরই নিবেদিত প্রাণ কর্মীরা, যারা নিজেদের বেতনের একটা অংশ দলের জন্য উৎসর্গ করে। এই যে আর্থিক সচ্ছলতা এবং কর্মীদের যে আত্মত্যাগ, এর সাথে কি বিএনপি কিংবা অন্য কোনো দলের কর্মীরা কোনোভাবে পাল্লা দিয়ে পারবে? প্রতিদিন যদি তিনশো আসনে একশো কোটি টাকা খরচ করার সক্ষমতা জামাতের থাকে, তবে বিএনপির প্রার্থীদের পক্ষে সেই টাকার সাথে লড়াই করা এবং মাঠ ধরে রাখা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। আরেকটি বিষয় যা আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই তা হলো জামাতের মহিলা উইং বা নারী কর্মীদের তৎপরতা। এটা তাদের একটা সাইলেন্ট কিলার বা নীরব শক্তি হিসাবে ধরে নেওয়া হয়। পরিসংখ্যানে দেখা যায় জামাতের যদি এক কোটি কর্মী থাকে, তবে তাদের পরিবারের নারী সদস্য বা স্ত্রীদের সংখ্যা অন্তত পঞ্চাশ লাখ বা তার বেশি। এই পঞ্চাশ লাখ নারী যখন বুরকা পরে বা পর্দার সাথে সুশৃঙ্খলভাবে নির্বাচনী প্রচারণায় নেমে পড়ে, তখন কিন্তু তাদের ঠেকানোর মতো কোনো পাল্টা শক্তি বর্তমান সময়ে বিএনপির হাতে নেই। বিএনপির কি আদৌ এমন কোনো শক্তিশালী মহিলা সংগঠন আছে যারা এভাবে অর্থাৎ জামাতের মতো ঘরে ঘরে গিয়ে বা রাজপথে নেমে কাজ করতে পারবে? এক কথায় যদি উত্তর দেই তাহলে উত্তর হচ্ছে না। এই জায়গাটিতেই জামাত অন্যান্যদের চেয়ে যোজন যোজন এগিয়ে আছে। তারা যখন ঘরে ঘরে গিয়ে মা বোনদের বোঝায়, তখন সেই ইমোশনাল কানেকশনটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়। এখন আসি মূল ভয়ের জায়গায়। কেন আমি বলছি যে জামাত ক্ষমতায় এলে আগামী বিশ বছরের জন্য তারা জেঁকে বসতে পারে? আপনারা হয়তো ভাবছেন জামাত তো ভারত বিরোধী এবং তারা ভারত বিরোধী রাজনীতিকেই পাত্তা দেয়, ভারত কি তাদের কোনোভাবে মেনে নেবে? এখানে রাজনীতির একটা খুব ইন্টারেস্টিং খেলা আছে। জামাত অত্যন্ত কৌশলী। তারা যদি ক্ষমতায় আসে তবে মাত্র এক মিনিটের মধ্যে ভারত এবং আওয়ামী লীগের সাথে এমন একটি জটিল বোঝাপড়া বা সম্পর্ক তৈরি করে ফেলার ক্ষমতা তারা রাখে। আন্তর্জাতিক রাজনীতিতে কোনো স্থায়ী সূত্র নেই। ভারতও দেখবে বাংলাদেশে কারা ক্ষমতায় টিকে থাকার মতো শক্তিশালী।
জামাত তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে প্রশাসন, বিচার বিভাগ এবং রাষ্ট্রযন্ত্রকে এমনভাবে সাজাবে সেখানে অন্য কোনো দলের প্রবেশ করা বা তাদের চ্যালেঞ্জ করা এক কথায় জটিল এবং কঠিন হয়ে পড়বে। আর যদি এমনটা ঘটে তবে সবচেয়ে বড় ক্ষতিটা হবে বিএনপির, কারণ আওয়ামী লীগ হয়তো বিরোধী দল হিসাবে কোণঠাসা হয়ে থাকবে, কিন্তু বিএনপির রাজনীতি করার মতো আর কোনো স্পেস কিংবা জায়গা এখানে অবশিষ্ট থাকবে না। দেখুন, জামাত তাদের সুশৃঙ্খল ক্যাডার বাহিনী এবং আন্তর্জাতিক যোগাযোগ ব্যবহার করে এমন একটি শাসন ব্যবস্থা কায়েম করবে যেখানে বিরোধী মতের টিকে থাকা হবে এক কঠিন চ্যালেঞ্জ। আমার মনে হয় বিএনপি নেতারা এটা বর্তমান সময়ে বুঝতে পারছেন বলেই তাদের মধ্যে এখন এই বড় অস্থিরতা কাজ করছে। অনেকে হয়তো ভাবছেন আমেরিকা কেন জামাতকে সমর্থন দেবে, এর পেছনে ভূ রাজনীতির গভীর সমীকরণ আছে। মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, পাকিস্তান এবং তুরস্কের সাথে জামাতের একটি আদর্শিক এবং ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। এখানে আমেরিকা যদি মনে করে যে বাংলাদেশে তাদের স্বার্থ রক্ষার জন্য এবং চীন বা ভারতের একচ্ছত্র প্রভাব কমানোর জন্য একটি শক্তিশালী, সুশৃঙ্খল এবং ডানপন্থী দলের প্রয়োজন, তবে তারা জামাতকে কিন্তু বেছে নিতে পারে। আর আমেরিকার সিগন্যাল পেলে ইউরোপীয় ইউনিয়ন বা অন্যান্য উন্নয়ন সহযোগীরাও সেই পথেই হাঁটবে। ইতিমধ্যে আমরা দেখেছি ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা জামাতের অফিসে গিয়ে বৈঠক করেছেন, যা আগে কিন্তু খুব একটা দেখা যেত না। এটা কিন্তু এমনি এমনি আসলে কোনোভাবে হচ্ছে না। আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, আমরা বাঙালিরা খুব হুজুগে জাতি। আমাদের আবেগ কিন্তু খুব দ্রুত পরিবর্তন হয়। জামাত এই মনস্তত্ত্বটা খুব ভালোভাবেই জানে। আমার ধারণা নির্বাচনের আগ মুহূর্তে অর্থাৎ আটচল্লিশ ঘন্টা আগে তারা এমন কোনো খেলা খেলবে বা এমন কোনো আবেগের ঢেউ তুলবে যাতে সাধারণ মানুষ সব ভুলে তাদের দিকে একচ্ছত্রভাবে ঝুঁকে পড়ে। এটা হতে পারে ধর্মীয় সেন্টিমেন্ট, হতে পারে কোনো ভিকটিম কার্ড, আবার সুশাসনের কোনো জোরালো প্রতিশ্রুতি। তারা জানে কখন কোন কার্ডটি খেলতে হয়। এখন প্রশ্ন হলো, বিএনপি বা অন্য দলগুলো কি এই পরিস্থিতি সামাল দিতে প্রস্তুত? আমার তো মনে হয় না। বিএনপি এখনো তাদের যে পুরনো কায়দা রয়েছে সেই পুরনো কায়দায় কিন্তু রাজনীতি করছে। তারা এখনো ভাবছে আওয়ামী লীগ চলে গেছে, মানে মাঠ ফাঁকা, আমরাই ক্ষমতায় যাব। কিন্তু তারা দেখছে না যে তাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তারা যখন নিজেদের মধ্যে পদ পদবি নিয়ে কামড়াকামড়ি করছে, জামাত কিন্তু তখন নীরবে মাঠ দখল করে নিচ্ছে।
দেখুন না, আমি কোনো দলের পক্ষ নিয়ে কথা বলছি না, আমি শুধু একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসাবে দৃশ্যপটের আড়ালের ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আরেকটি কথা বলে রাখি, এখানে আমার কোনো লাভ বা ক্ষতি নেই, আমি শুধু সত্যটা বিশ্লেষণ করার চেষ্টা করছি। আর সেই সত্যটা হলো, বাংলাদেশ এক বিশাল পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছে, বলা যায় পরিবর্তনের ঘন্টা বাজছে। যদি সত্যিই জামাত ক্ষমতায় আসে, তবে আমরা হয়তো এমন এক বাংলাদেশ দেখব যা গত পঞ্চাশ বছরে আমরা দেখিনি। সেটা ভালো হবে না খারাপ হবে তা সময় বলে দেবে, কিন্তু এটা নিশ্চিত যে সেই শাসনে অন্য রাজনৈতিক দলগুলোর জন্য কোনো ধরনের সুখবর থাকবে না। সুতরাং আগামী কয়েকটা দিন আমাদের জন্য খুবই ক্রিটিক্যাল। আপনারা যারা সাধারণ ভোটার বা যারা রাজনীতির খোঁজ খবর রাখেন, তাদের আসলে চোখ কান বর্তমান সময়ে খোলা রাখতে হবে। শুধু উপরের খবর দেখলে হবে না, ভেতরের খবরটা বুঝতে হবে। আমেরিকা, ভারত, চীন সবার নজর এখন বাংলাদেশের দিকে। আর এই আন্তর্জাতিক দাবার চালে জামাত যদি কিস্তিমাত করে ফেলে, তবে অবাক হওয়ারও কিছু থাকবে না। এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।